ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তাকে নিরাপদে সেখানে আশ্রয় দিয়েছে। শুধু শেখ হাসিনাকে নয়, শেখ হাসিনার অন্যান্য দোসররাও কিন্তু এখন নিরাপদে ভারতে, বা আমি বলবো উইদাউট ভিসায় তারা নিরাপদে বিচরণ করছে, যেটা ভারতের আইনে, ভারতের যে ইমিগ্রেশন আইন আছে সে আইনে এটা অবৈধ। তাদেরকে এই এই ইলিগালি স্টে করার জন্য তাদেরকে কিন্তু আটক হওয়ার কথা। আমি যদি ওখানে ইলিগালি স্টে করি আমি কিন্তু আটক হয়ে যাব। আজকে সেইখান থেকে শুধু এইটাই নয়, আজকে যদিও ভারতের পররাষ্ট্র সচিব তাদের বোধোদয় হয়েছে, তারা কয়েকদিন আগে এসে বাংলাদেশ সফর করে গেছে, তারা সম্পর্ক উন্নয়ন চাই। কিন্তু উন্নয়ন চাইতে গেলে যে প্রতিবন্ধকতাগুলো তারা, ভারত একটা বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে আইনের শাসন রয়েছে, সেখানে মিডিয়ার স্বাধীনতা রয়েছে। মিডিয়ার স্বাধীনতা অর্থ এই নয় যে ভারতের মিডিয়াগুলিতে গুজব এবং অপপ্রচার চালিয়ে বাংলাদেশ বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড চালাচ্ছে, এটা বাংলাদেশের জনগণ, ইভেন আমাদের এদেশের হিন্দু সম্প্রদায় কিন্তু এটাকে ভালোভাবে নিচ্ছে না। আমার এখানেও আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকেরা মানববন্ধন করেছে যে আমরা বাংলাদেশে ভালো আছি, আর কি ভারত দেখতে চাই। এই সমস্ত কারণে আমি বলবো যে ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক অবশ্যই আপনার আহ সৃষ্টি হওয়া দরকার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দক্ষিণ পূর্বাঞ্চলের রাষ্ট্রগুলোকে নিয়ে সার্ক গঠন করেছিলেন, যে ভারতের যে একক কর্তৃত্ববাদী যে মনোভাব, এটিকে আপনার একটা বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্যে নিয়ে যাওয়ার জন্য যে উদ্যোগটা উনি গ্রহণ করেছেন, সেটি শেখ হাসিনা এসে এটিকে মৃত করে দিয়েছিল। শুধু ভারতের সাথে একমুখী সম্পর্কের মধ্য দিয়ে বাংলাদেশকে যেভাবে নিয়ে গিয়েছিল, একতরফা বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে সমস্ত ভারতীয় স্বার্থ রক্ষা করা হয়েছে। এইটি বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌম যে সরকারই আসুক না কেন, আমি মনে করি এই ভারতের একতরফা একমুখী স্বার্থ বাংলাদেশের রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে মেনে নেওয়া, গ্রহণ করা মোটেও সম্ভব হবে না। আর একটা জিনিস আপনাকে আমি বলতে চাই যে আমরা হলাম ভারতের ক্রেতা, আমরা টাকা দিয়ে ভারতের কাছ থেকে চাল কিনি, গম কিনি, মসুর কিনি, সবজি কিনি, বিভিন্ন জিনিসপত্র কিনি, ধরেন বিরাট বিপুল পরিমাণ জিনিস কিনি। ইতিমধ্যে আপনি লক্ষ্য করেছেন যে আমরা যদি ভারতের কাছ থেকে সত্যি কেনাকাটা বন্ধ করে দিই, আমরা ভারত থেকে যে নিম্নমানের জিনিস নিয়ে আসতাম, আমরা ওই টাকা দিয়ে আমরা অন্য এলাকা থেকে, অন্য দেশ থেকে আমরা আরো উন্নত মানের জিনিস নিয়ে আসতে পারবো, এবং সেটা আমাদের সামর্থ্য আছে, সেটা আমাদের সামর্থ্য আছে। ভারত এটা খুব ভালো মতোই উপলব্ধি করছে যে ইতিমধ্যে ভারতের কিন্তু বৈদেশিক বাণিজ্যে ঘাটতি পড়ে গেছে, পর্যটনে বিরাট ঘাটতি পড়ে গেছে, তাদের এখানে একটা দোকান বন্ধ হয়ে যাচ্ছে, হোটেল বন্ধ হয়ে যাচ্ছে, তাদের হাসপাতাল বন্ধ হয়ে যাচ্ছে, মারাত্মক ধরনের প্রতিক্রিয়া হয়েছে। সুতরাং ভারত তার নিজের স্বার্থেই নিজের স্বার্থেই বাংলাদেশের সাথে তাদের সুসম্পর্ক গড়ে তোলার জন্য তারাই সচেষ্ট হবে।
না, সে হারুন ভাই, সেই সুসম্পর্ক স্থাপনের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু আমরা যে সংবাদ মাধ্যমের মাধ্যমে কিন্তু প্রভাব বিস্তার করে প্রত্যেকটা দেশের কূটনীতিক অঙ্গনে। ভারতের গণমাধ্যম কিন্তু সেখানে বাংলাদেশকে একটা সংখ্যালঘুদের উপরে।